সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের তারাবাহী মাছের পোনা তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা তারাবাহী মাছ চাষ করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি এন্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান তারাবাহী মাছ বাজারের খুবই চাহিদা ও দাম সম্পূর্ণ একটি মাছ একটা সময় ছিল আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণ তারাবাহী মাছ পাওয়া যেত কিন্তু দিন দিন প্রাকৃতিক গুচ্ছ থেকে এই তারাবাহী মাছ হারিয়ে যাচ্ছে কিন্তু কৃত্রিমভাবে কিছু মৎস্য চাষিরা এই তারাবাহী চাষ পুকুরে করে ভালো সফলতা পাচ্ছেন দৈনন্দিন খাদ্য তালিকায় আমাদের দেহের জন্য তারাবাহী মাছের উপকারিতা ও গুরুত্ব অনেকটাই বেশি তারাবাই মাছে মানুষের দেহে গঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান প্রোটিন ভিটামিন এ ক্যালসিয়াম ও আয়রন রয়েছে মূলত এসব কারণে তারাবাই মাছের বাজারে অনেকটাই চাহিদা এবং দাম রয়েছে আপনারা আমাদের কাছ থেকে তারাবাই মাছের বড় এবং ছোট সব ধরনের পোনাই ক্রয় করতে পারবেন এই তারাবাহিক মাছ চাষের ক্ষেত্রে অনেকটাই সুবিধা রয়েছে অন্য অন্য কাপ জাতীয় তুলনায় এই তারাবাই মাছকে যে কোনো কাজাযুক্ত পুকুরে মাছ চাষে এর পোনার মৃত্যুর হার খুবই কম এই এই কারণে মাছকে যে কোনোভাবেই মিশ্র এবং এককভাবে চাষ করা যায় এই তারাবাই মাছকে বর্তমানে ফিট খাইয়েই চাষ করা সম্ভব ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে এই তারাবাহী মাছের পোনাকে সাত থেকে আট মাসেই বাজারে বিক্রি করতে পারবেন আপনারা যারা উন্নত মানের যারা বাই মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও যে কোনো ধরনের পোনা ক্রয় করতে পারবেন তাছাড়াও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এই যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা তারা বাই মাসের পোনা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হেচারির ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা চাইলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করেও পোনা অর্ডার করতে পারবেন তো এই ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন